হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Dipa's Story-তে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে যাব হচ্ছে আমার একটা বান্ধবী, তো ওর ছেলের অন্নপ্রাশন, তো সেখানে যাব। তো ওর জন্য রেডি হয়ে নিয়েছি। তো আমাদের বাপের বাড়ির পাশে তো চলে এসেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো তোমাদের সাথে গিয়ে শেয়ার করব, কি কি করি, মজা করি, তোমাদের সাথে শেয়ার করবো। পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে? তো চলো।
তো বন্ধুরা, পুচকুসোনার অন্নপ্রাশনে যাব। তো পুচকুসোনার জন্য একটা গিফট নিয়ে এসেছি। তো এনেছি হচ্ছে একটা ব্রেসলেট। তো এই ব্রেসলেটটা এনেছি একটু বড় দেখে, তো ও বড় হলেও পরতে পারবে, ওর জন্য ব্রেসলেটটা নিয়ে এসেছি। প্রথমে ভেবেছিলাম যে একটা পায়ের নুপুর দেব, তো তারপরে মা বলছে পায়ের নুপুর দিতে হবে না, একটা ব্রেসলেট দে, ও তাহলে বড় হয়েও পরতে পারবে। তো এই কারণে একটা ব্রেসলেট এনে দিয়েছি। তো ব্রেসলেটটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমার তো বেশ ভালোই লাগছিলো ছোটোখাটোর মধ্যে। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই আমাদের বাড়িতে দুটো বিড়ালের বাচ্চা দিয়েছে, কি সুন্দর দেখতে। তো তোমাদের দাদা ভাই বাচ্চা দুটোকে ধরে এখন চটকাচ্ছে। তো যাই হোক, এবার রেডি টেডি হয়ে নিয়েছি, তো এবার বেরিয়ে পড়বো। তো চলো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমরা চলে এসেছি অন্নপ্রাশন বাড়ি, বান্ধবীর ছেলের অন্নপ্রাশন। তো হচ্ছে দেখো বেলুন দিয়ে কি সুন্দর করে গেটটাকে সাজিয়েছে, তো তারপরে আবার ফুল দিয়েও ডেকোরেশন করেছে, বেশ ভালো লাগছিল। দিনের বেলা করেছিল তো ওর জন্য বেশ সিম্পলের মধ্যে করেছে, বেশ ভালো লাগছে। তো চলো এবার ভেতরে ঢোকা যাক ওদের বাড়িতে। তো আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, কেন তোমাদের দাদাভাই এখান থেকে তারপরে হচ্ছে আবার কাজে যাবে। তো আমি এসে দেখি ও এখন সবাই রেডি হচ্ছে, আর ওর পুচকুসোনাটাকে এখনও রেডি করায়নি।
এই দেখো ফটো পড়ছে, দেখো তোমার নিয়ে আমার নিয়ে ফটো।
তো পুচকুসোনার এখন মুখে ভাত দেবে, তো ওর জন্য সব কিছু দেখো কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে, ফুল দিয়ে ডেকোরেশন করেছে, তারপর হচ্ছে মাছ, তারপর হচ্ছে মাংস, চাটনি। তো ওর জন্য আলাদা করে পায়েস করেছিল যাতে সবাই পায়েস মুখে দিয়ে আশীর্বাদ করতে পারে, তো এই কারণেই। আর ওকে এদিকে রেডি করাচ্ছে। আজকে খুব গরম পড়েছিল, ওর জন্য ও কান্নাও করছিল, জামা প্যান্ট পরতে যাচ্ছিলো না গরমের মধ্যে। তো আমরা তো বড় মানুষ, আমাদেরই অস্বস্তি হচ্ছে, আর ও তো বাচ্চা মানুষ। যাই হোক, তো কুলার এনেছিল, ওর জন্য একটু বাঁচা, ঠিক গরমে অতটা খুব বেশি কষ্ট হচ্ছিল না।
তো আমরা কিছুক্ষণ সময় বসে টসেছিলাম, কিছু ছবি টবি তুলেছিলাম। তারপর হচ্ছে ম্যাঙ্গো জুস করেছিল, তো সেটা খেয়ে দিয়ে তারপরে পুচকুসোনার সাথে কিছু ভিডিও করে তো তারপরে হচ্ছে খেতে চলে গেছিলাম। তো হচ্ছে তাড়াতাড়ি বাড়ি চলে যাব, তো ওর জন্য বেশিক্ষণ অপেক্ষা করিনি, তাড়াতাড়ি করেই খেতে বসে গেছিলাম। তো খাওয়া দাওয়ার জায়গা চলে এসেছিলাম, এসেই দেখি সিট পেয়ে গেছি। তো ভাবলাম চলো বসে পড়াই যাক। মেনু কার্ডটা বেশ সুন্দর করেছে, পুচকুর একটা ছবি দিয়ে বেশ ভালো লাগছিলো। তো চলো মেনুটা তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে দিয়েছিল হচ্ছে রাধা পল্লবী আর হচ্ছে চানা মশলা। তো তারপরে হচ্ছে ফ্রায়েড রাইস, ভেজ ডাল আর হচ্ছে বেগুনি। তো তারপরে দেওয়া হয়েছিল হচ্ছে স্যালাড আর হচ্ছে চিকেন কষা। রান্নাবান্নাগুলো খুবই সুন্দর হয়েছিল খেতে। তো তারপরে চলে আসলো আমের চাটনি আর হচ্ছে পাঁপড়। তো তারপরে শেষ পাতে ছিল হচ্ছে রসগোল্লা আর হচ্ছে হজমোলা ক্যান্ডি। তো এই ছিল হচ্ছে আজকের মেনু। তো খেয়ে দিয়ে বেশিক্ষণ দাঁড়াইনি, বান্ধবীকে বললাম আমি এখন চলে যাব, তো ওকে বলে ঠলে তো বাড়ির দিকে রওনা দিচ্ছি। বন্ধুরা, আমার এই ফাঁকা রাস্তাটা না খুব ভালো লাগে, দুই সাইডে মাঠ আর হচ্ছে রাস্তা, মানে বিকালবেলার দিকটা না খুব ভালো লাগে এই রাস্তাটা। তো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে দিও, যাতে নতুন ভিডিও গেলে খুব সহজে তোমাদের ফোনে আপডেটটা পৌঁছে যায়। তো আমি খুব তাড়াতাড়ি আসছি দারুণ দারুণ ভিডিও নিয়ে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.